টিফিন খেলা। তো যে চোর হবে সে কিন্তু দশটা করে কিল খাবে, ঠিক আছে? তো ঠিক আছে, খেলা শুরু করো।
হ্যাঁ ধরো
বাট বাটা হবে না, বাটা হবে না।
বাট। আচ্ছা বাটটা,
তাহলে আপনি না বললেন প্রথম থেকে।
আচ্ছা চোর কে হবে তাহলে? বাটো
বাটো বাটো বাটো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা বাটো।
বাট
তো খেলা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, এখন দেখা যাক কে উত্তীর্ণ হয়। তো এমন একটা খেলা আপনারা কিন্তু না হেসে থাকতে পারবেন না।
আমার
ওই হ্যাঁ
তুমি উঠা, আমার তো জায়গা মতো একটু।
একটু জোরে বলবো সবাই। দেখা যাক কে এবার হয়।
চুপ চুপ। হ্যাঁ
এখন কিন্তু চোর হয়েছে কেটা?
রিয়া
রিয়া কিন্তু চোর হয়ে গেছে, ঠিক আছে? যদি এখন কিন্তু দশটা কিল খাবে সে, ঠিক আছে? ঠিক আছে, শুরু করো।
হ্যাঁ আর ধরো
কি ভাই
ভালো করে ধর।
ধরো ধরো। হ্যাঁ,
কোকার কাছে
হুম
কার কাছে?
আচ্ছা হাত রাখো, হাত রাখো।
ওই দিকটা মনে হয় লহর কাছে আছে।
এক দুই, না না কে তিনবার হতে হয়, তিনবার। জি না জি না, তুমি একবার
জি না, জি না, হাত মাটি পড়া মানেই শেষ।
হয় তো টাকা
দে দে দে।
কেন কইছে
সাত পাঁচ ছয় সাত আট নয় দশ দিয়ে দে।
হয়েছে হয়েছে। আচ্ছা নেক্সট। হ্যাঁ নেক্সট।
এখন তুই দিবি ধর।
হুম ওই তো চোর।
আমি চুরি
চোর ওকে বলতে হবে।
আবার
দেখা যাক
দাদা দেখা না যাতে আর অশান ফাঁক দিয়ে দে।
এ রিয়া কেমন করে
কার হাতে কিন্তু এবার বলতে হবে, কার হাতে বলতে হবে।
আমার কাছে দিলি কি লিগা?
কে লেগে তুই চাস কে?
আমি তো খামো না।
চাইছো বলো।
তুই কেডা খাইবো?
চোর হইছে এখন আমি।
রিয়া তুমি দাও।
এখন চোর হয়েছে কেটা?
আশা
ঠিক আছে,
কে এটা কি আমি কি আমি যদি বলতে না পারি তখন হ্যাঁ ধর না পাগল।
ও ঠিক তো ঠিক এনকা কেন যাবো রিয়া তো ইয়া সাবিয়া
হ্যাঁ দাও।
দেখুন মজার সুন্দর খেলা কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি।
না।
দেখা যাক, দেখা যাক কে চোর হয়, কে চোর হয়, দেখা যাক।
জানি আশা এটা কইতে পারবো।
না বলতে পারলেই কিন্তু দশটা করে কি।
অনেক কিছু দেওয়া গেছে।
দেখা যাক বা না যাক, আমি তো বলছি না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আমি তো আর খুশি না।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমি বইলা দিছি
কি আর করার আছে? কি মাইর দি আল্লাহ কিসের মায়ের?
না না কে বলে দিছো
এই কিসের মায়ের?
তো সঠিকটাই বলছি।
হ্যাঁ তো তার তুই লোকা বলতে পারছে
আচ্ছা হ্যাঁ এখন আমি রাখবো
না।
হ্যাঁ রাখো, দেখা যাক।
আমি রাখ।
আচ্ছা আচ্ছা রাখো।
কে আমি রাখ ধর। কে চলেছে?
আমি চোর। আমি কি ধরবো নাকি বলবো?
ও ধরো।
হুম
খা।
কার হাতে বলতে হবে কিন্তু এখন। দেখা যাক, না বলতে পারলেই কিন্তু দশটা করে কিল। কার হাতে পা গেল?
তার কাছে ছিল।
ওর কাছে, রিয়ার কাছে।
আয় না আয় তার কাছে না।
আল্লাহ, তোমাকে ধরতে পারছি।
আচ্ছা আমার চোর বানাবো আর কিছু।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ।
আচ্ছা, এখন আবারও
রিয়া লুকাও চল সব তুমি
চোর।
বলতে হবে এখন কার হাতে।
এন্টির কাছে।
নো, আমার কাছে।
আবার চুর হয়ে গেলি।
দশটা আমি মাইকে দিব।
তুই পালা এবার।
তুমি কে দিবা?
এখন
ওমা, আমার কাছে ছিল না।
ও
এখন কিন্তু দশটা কিল খাবে।
চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
হ্যাঁ
লাস্ট লাস্ট এবার হবে লাস্ট লাস্ট প্রতিযোগী। শোনো, এবার বলি,
খাবো।
আল
এবার কিন্তু লাস্ট, যে পারবে না সে কিন্তু খুব জোরে জোরে দশটা করে কিল খাবে।
আচ্ছা দাও।
না, শুরু করো,
কি কুত কুত কুত। ওই যে ভাই আপনার বিশাল লাইন সব পড়তাছে ওই যে।
ভাই কি কয় কুত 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 কুত।
কি কম?
রাখো,
বলো বলো তাড়াতাড়ি।
ওকে,
রেখে রেডি।
দুই হাত দিয়ে নিয়ে নিলে বুঝা যাবে।
দুই হাত দিয়া ও কুত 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 কুত।
হ্যাঁ এভাবে কুট কুট বলে কুট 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 কি কুট কুট কুট।
আচ্ছা, হয়েছে হয়েছে। কার হাতে বলো,
তুই তুই
কার হাতে,
নাই নাই।
আচ্ছা বলো তাড়াতাড়ি দাও।
আচ্ছা আচ্ছা না তো
কার হাতে?
ওকে, তো আল্লাহ দেবে।
কুত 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 কুত।
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, তুমি যা পারো তাই বলো।
হ্যাঁ নাহলে কি?
হ্যাঁ, কিটকিট দিলেও হবে, কুতকুত দিলেও হবে।
আচ্ছা দাও।
হয়েছে ভাই, তার কাছে হয়েছে।
বলতে হবে কার হাতে,
এন্টি কার
ওকে বলবো।
এবার কার কাছে?
কাছে?
আমি কিভাবে বলবো ভাই কার কাছে?
তুমি কইবা।
আমি কইব
তুমি বলবো, ঠিক আছে। হ্যাঁ
কার হাতে বলো। দেখা যাক কার হাতে এখন, যার হাতে হবে দশটা করে কিল কিল খাবে।
ওর নাম জানি কি?
রিয়া নো
ও রিয়ার কাছে।
ও আশার কাছে দশটা কিল খাবা।
আমি
দশটা কিল খাবা।
দশটা করে কিল হবে।
আয় রাখ।
হ্যাঁ ঠিক আছে, হয়েছে হয়েছে।
আচ্ছা আমি শুনে দেবো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
এই কেন?
আচ্ছা, তো আসলে তো বন্ধুরা, তো আপনাদের বিনোদনের জন্যই কিন্তু এই ভিডিওটি। এদিকে আচ্ছা, এদিকে খেয়াল করো সবাই, এদিকে খেয়াল করো। তো বন্ধুরা, আপনাদের বিনোদনের জন্যই কিন্তু আমাদের এই ভিডিওটি তৈরি। তো সবাই আমাদের পাশে থাকবেন। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ কর।